Labor
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
শ্রম, পরিশ্রম, প্রসব বেদনা, খাটুনি, শ্রমিক সম্প্রদায়, শ্রমিকগণ ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
কঠোর পরিশ্রম করা, খাটা, মেহনত করা, কষ্ট করা, সম্প্রসারিত করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
Exertion, diligence, action, labour pain, working class ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ইগনোর ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
For this work hire some labour.